নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আজকে ব্লগটি যখন শুরু করি ঘড়ির কাঁটায় তখন 8:30, আর সূর্যি মামা তখন পূব আকাশে বেশ উঠেই গেছে। আসলে কি বলতো, শীতের আমেজটা প্রায় শেষের দিকে, সেই জন্য এখন সকাল সকাল সূর্য মামার দেখা পাওয়া যাচ্ছে। ওদিক থেকে সোনাও আজকে সাথে সাথে উঠেছে, সেই জন্য দুজন একসাথেই ব্রাশ করেছি। আর একদিকের ওভেনে চা বসিয়েছি আর ওই সাইডের ওভেনে বসিয়েছি সোনার জন্য খাবার। ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতে চায়ের জলটা ফুটে গেছিলো, সেই জন্য জলের মধ্যে দিয়ে দিলাম চা পাতা। আর সোনার খাবার ওদিকে রেডি হয়ে গেছে, আর চাটাও আমি কিন্তু রেডি করে নিয়েছি। আচ্ছা, আজকে আমার ভিডিওর টাইটেল দেখে, থাম্বনেল দেখে তোমাদের একটু অন্যরকম মনে হচ্ছে না? তোমাদের মনে হচ্ছে না যে আমি কী রকম ফালতু বকবক করছি? আসলে না গো, আমি সত্যিই বলছি যে ভীষণভাবে অত্যাচারের শিকার হচ্ছি আমি এখনও পর্যন্ত, যেটা আমি এতদিন পর্যন্ত লুকিয়ে রেখে এসেছি। অনেক হয়েছে, তবে আর আমার দ্বারা এসব সহ্য হচ্ছে না জানো তো। কিন্তু কিছু করারও নেই, কি করব বলো? চলো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে করে নেব আমার টুকিটাকি সমস্ত কাজকর্ম, আর তারই ফাঁকে ফাঁকে একটু একটু গল্প হবে। আমার কথাগুলো শুনে খুব স্বাভাবিক মনে হয়, তাই না? হ্যাঁ, আমি সব কিছুকে স্বাভাবিকভাবে বলতেই পছন্দ করি। যাই হোক, ওদিকে 2 কাপ চা করেছিলাম, 1 কাপ চা মাকে রান্নাঘরে দিয়ে এসেছি, আর 1 কাপ চা আমি এবং আমার সোনা দুজন মিলে খেয়েছি। তবে না, ছেলেকে আমি কিন্তু বেশি চা দিইনি, নামমাত্র চাই দিয়েছি। ওদিক থেকে দিদা দুধ দিয়ে গেল, আর সেই দুধটাকেই আজকে সাথে সাথেই জাল দিয়ে নিয়েছি, হাতে যেহেতু একটু সময় ছিল। আর এই যে ইতিমুহূর্তে দেখলে যে আমাদের উনুনে ডাল সিদ্ধ হচ্ছে, তার মানে আজকে রান্না হবে হচ্ছে মুসুর ডাল, ওদিকে হচ্ছে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট হবে, আর হবে বেগুন ভাজা। আর এই শীতে বেগুন ভাজাটা আমাদের বাড়িতে প্রায় কিন্তু কমন। ও হ্যাঁ, তার সাথে আলু ভাজাটাও হবে, সেটাও কাটা ছিল, সেটাও তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু বলতে খেয়াল নেই। বিগত দুদিন ধরে ভাবছি যে ছেলেটাকে তো দুপুরবেলা একই রকম খাবার খাওয়াচ্ছি, তাহলে আজকে আর নতুনত্ব কী খাওয়াবো? সে কথা ভাবতে ভাবতে সোজা চলে এলাম এই জায়গাটাতে। এখানে অনেক কটা পালং শাক লাগানো রয়েছে, আর তারই মাঝে মাঝে দেখলাম যে পালং শাকের শীষও হয়ে গেছে। সেখান থেকে বেছে বেছে বেশ কয়েকটা পালং শাক তুলে নিলাম।
ওখান দিয়ে আসছিলাম, এদিকে একটা গাছ চোখে পড়লো। এই গাছটা যে কী গাছ সেটা আমার জানা নেই। যদি তোমরা কেউ জানো যে ওটা কী গাছ, আমাকে অবশ্যই করে কিন্তু জানিও। যাই হোক, বাড়ি এসে পালং শাকগুলোকে ধুয়ে এই যে সুন্দর করে কেটে নিয়েছি। আর এটা যেটা কাটছি সেটা কি বলো তো? এটা হচ্ছে মিষ্টি আলু। আর শীতের দিনে না মিষ্টি আলুটা খুব ভালো পাওয়া যায়। আর আজকে আমার বাবা বাজার থেকে খুব বড় বড় মিষ্টি আলুই এনেছে, সেখান থেকে অর্ধেক মিষ্টি আলু নিয়েছি আর নিয়েছিলাম একটা জ্যোতি আলু। আর ওদিক থেকে ডালিয়া, মুগ ডাল এবং সয়াবিনগুলোকেও আমি রেডি করে রেখেছিলাম। আজকে সোনাকে আর চাল ডালের খিচুড়ি খাওয়াবো না, আজকে সোনাকে ডালিয়ার খিচুড়িই খাওয়াবো। আর এদিক থেকে দেখো এ ঘরে এলাম, মানে রান্নাঘরের দিকে, সেখানেও দেখছি ডাল ফুটছে এবং আমার মা হচ্ছে আলু ভাজা করছে। আসলে আমার ছেলে আলু ভাজাটা আর বেগুন ভাজাটা খুব পছন্দ করে, সেই জন্যই আমার মা প্রতিদিন ওর জন্য একটা হলেও আলু ভাজা করে দেয় আর এক টুকরো হলেও বেগুন কিন্তু ভাজা করে দেয়। যাই হোক, তোমাদের সাথে অনেক বকবক করতে করতে এবার চলে এসেছি বিছানাটা গোছাতে। কেন কি আজকে সোনা যেহেতু আমার সাথে সাথে উঠেছে, সেই জন্য আমার বিছানাটাও গোছানো হয়নি আর বাসি ঘরটাও কিন্তু ঝাড় দেওয়া হয়নি। ওই যে বাচ্চা কোলে থাকলে এই রকমই সমস্যা হয়ে থাকে প্রতিটি মায়েদের, জানো তো। সমস্ত কাজে তখন কি হয়, লেট হয়ে যায়। যেই কাজটা 5 মিনিট আগে সারতে পারবো বাচ্চা ঘুমিয়ে থাকলে, সেই কাজটাই যদি বাচ্চা জেগে থাকে তাহলে হচ্ছে 15 মিনিট লেট হয়ে যায়। এ বাবা, ওদিকে তোমাদের সাথে বক বক করতে করতে তোমাদেরকে আসল কথাটা বলতেই আমি লেট করে ফেলেছি। দাঁড়াও, আগে আসল কথাটা সেরে নিই। আমার যে সমস্ত পুরানো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই করে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো যাই হোক, ওদিক থেকে বিছানাটা গুছিয়ে নিয়েছি। দুটো চাদর ভাঁজ করা ছিল, সে দুটোকে সুন্দর করে ভাঁজ করে বালতি ব্যাগে তুলে দিয়েছি। ওদিক থেকে টেবিলটাও আজকে মুছে নিলাম। আর টেবিলটা খুব বেশি অগোছালো ছিল না, যার জন্য টেবিলটা গোছাতেও আমার কিন্তু সমস্যা হয়নি। আর এই তো দেখো, ইতিমধ্যে আমি কিন্তু ঘরটরও ঝাড় দিয়ে নিয়েছি। আর সে কথা বলতে বলতে আমার মায়ের কিন্তু ডালটাও সম্বারা দেওয়া হয়ে গেছে। ওদিকের কড়াইতে দেখছো বেগুন ভাজাটাও কমপ্লিট। আর এদিকে হচ্ছে গল্পে গল্পে সোনার জন্য খিচুড়িটাও আমি কিন্তু চাপিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আমার উপর যে অত্যাচারের কথা আমি তোমাদের বলেছি আজকের টাইটেলে, আজকের থাম্বনেলে, সে সম্পর্কে কেন কিছু বলছি না বলো তো? সে সম্পর্কে মুখে আমি কিছু বলবো না, তোমরা চোখ দিয়ে নিজেরাই দেখতে পাবে যে কেমন অত্যাচার এরা আমার উপরে করে আর কোন ধরনের অত্যাচার আমি সহ্য করে থাকি। কেন কি সমস্তটাই তো আর মুখে বলে প্রকাশ করা যায় না, কিছু জিনিস চোখেও দেখতে হয়, তাই না বলো?
ওদিক থেকে সোনার জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছি। হাতে যতটুকু যার সময় ছিল এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কেন কি একটু আগেও জায়গাটা বড্ড অগোছালো ছিল। একটা জিনিস খেয়াল করবে তোমরা, যে জিনিসপত্র যতই পুরানো হোক না কেন তাকে সুন্দর করে পরিপাটি করে যদি গুছিয়ে রাখা যায় তবে কিন্তু তার মধ্যেও নতুনত্ব প্রকাশিত হয়, হয় না বলো? আর তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখো জায়গাটাকে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার বলো জায়গাটা লাগছে না ভালো দেখতে? এর আগে যতটা খারাপ অবস্থায় ছিল তার তুলনায় এটা অনেক গুণ ভালো করে গুছিয়ে নিয়েছি। আর সে কথা বলতে বলতে ঘরও গোছানো হয়ে গেছে, আর আমার সোনার জন্য কিন্তু খিচুড়িটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি রান্নাঘরের দিকে। আমার মা হচ্ছে বাঁধাকপি বসিয়েছে, তবে বাঁধাকপিটা জালে বসিয়ে মা আরও একটা কাজ করতে গেছিলো, সেই কারণে বাঁধাকপিটা কড়াইতে লেগে গেছে। আর এই যে দেখো আমার সোনার জন্য আজকে করেছি ডালিয়ার খিচুড়ি। খিচুড়িটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। মাঝখানে অতিবাহিত হয়েছে বেশ কিছু সময়, আর এখন হচ্ছে বিকেলবেলা। আর ওদিক থেকে সোনাকে দুধটুকু খাইয়ে নিয়েছি। আর আজকে দুধটা একটু বেশিই নিয়েছিলাম, ভেবেছিলাম একটুখানি বিকেল হলে কফি বানাবো। ওদিক থেকে আমার বোনও এসেছে, ও চলে যেতে চাইছিল, কিন্তু আমি বললাম যে না একটু পরে যাস, একটু বস, কফি বানাচ্ছি, একসাথে কফি খাবো, তারপর কিন্তু তুই চলে যাবি। এর আগের দিন বাজার থেকে 2 টাকা করে কফির স্যাশে এনেছিলাম, তবে কফির স্যাশেগুলো যে ভালো হবে না সে সম্পর্কে আমার একটুও ধারণা ছিল না। কফিগুলো কেমন যেন গোটা গোটা কিংবা দানা দানা হয়েই থাকলো, সেগুলো আর দুধের সাথে মিশলো না, জানো তো। আর সে কথা বলতে বলতে এই যে তোমরা নিজের চোখেই দেখো আমার ছেলের কীর্তি কাহিনী। আজকেই ওর জামা প্যান্টগুলো ধোয়া কাচা করে দেওয়া হয়েছে এবং ধোয়া কাচা জামাই কিন্তু ওকে পরিয়ে দেওয়া হয়েছে। আর ইতিমধ্যে বিকেলবেলা তো এমনিই ঠান্ডা, আর তার মধ্যেই দুষ্টুমি করে করে মাটিতে গড়াগড়ি করছে। কোনো একটা সময় ও নিজেও সুস্থ থাকে না এবং আমাকেও সুস্থ থাকতে দেয় না। সেই যবে থেকে আমার সোনা হয়েছে তবে থেকেই আমাকে বিরক্ত করে আসে। সেই সিজারের পর থেকে রাতের পর রাত জেগে বসে থাকতাম ছেলেকে নিয়ে, আজও পর্যন্ত আমার ছেলের দুষ্টুমি কিন্তু কমলো না। তার মানে তোমরা ভাবছো যে কেমন ধরনের অত্যাচার আমি সহ্য করি, কেমন জ্বালা যন্ত্রণা আমাকে সহ্য করতে হয়। অন্য কোনো জ্বালা যন্ত্রণা না, আমার সোনার এই সমস্ত দুষ্টুমিকেই আমি অত্যাচারের সাথে কিন্তু তুলনা করেছি। এগুলো অত্যাচার ছাড়া কিছুই নয়। আর এই যে কী জ্বালা আর এই যে কী অত্যাচার, তা শুধুমাত্র বুঝবে আমাদের মতো মায়েরা, যাদের বাচ্চারা এই রকম ধরনেরই চঞ্চল এবং অস্থির। আর ইতিমুহূর্তে বিকেল থেকে সোজা চলে এসেছি রাত্রে, আর সোনার জন্য একটু সুজি ভাজা করে নিচ্ছি। তাহলে আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।